সাপ আর বেজি কি জঙ্গলে মারামারি করে না?
করে।
আচ্ছা পারে কোনটায়?
বেজি।
খালি বলো ভাই বেজি পারে। সাপে কি দুই একটা কামড় ওই বেজিরে কি দেয় না?
দেয়।
তখন বেজিটা কি কোনো বাইদ্যা বাড়ি যায়?
না।
আপনাকে সদর মেডিকেলে বেজিটা কই যায়?
জঙ্গলে।
জঙ্গলে যায়। যা করে গাছের পাতা খায়, ওই গাছের লোকে ঘষা মারে। আচ্ছা মাফ করার মালিককে মাফ করে দেয় আল্লাহ।
আল্লাহ।
গাছে কি গুণ নাই? পাইলে তিনটা কাজে লাগায়। যদি আপনার বাড়িতে সাপ ঢুকে গাছটা গড়ে থুয়ে, সাপ যাওয়া বন্ধ। গরুর দুধ সাপে খায়, গরুর গলায় দিয়ে দুধ খাওয়া বন্ধ। রাত্রেবেলা হাঁটা চলা করে গাছটা পকড়ে রেখে সাপ দেখেন একটা তালি মারেন, কি করবেন আর পাইতে পাতাই বর্তমান খাজনা নেয়। এই সাপটা দেখলে আঙ্গুল দিয়ে ইশারা করেন না, হাতের বাঁধনটা একটু ছাড় দাদা, সাপটা দেখে চলে যাবো, সময় কম হাতের মধ্যে, বাজারে চলে যাবো আমি। ওর নাম মরণ। পানি খেয়ে জীবন বাঁচে। আচ্ছা পানিতে ডুইবা কি মানুষ মরে না?
মরে।
কিছু লোক আছে যুবক বা ইয়াং বয়স, পানিতে প্রস্রাব করবেন তিনটা রোগ হবে। আমার বাবার কথা না কিতাবের কথা। কোন তিনটা রোগ? এক লম্বা লাম্বি, তিন গাছে তিনটা পাতা খায়, স্বপ্নদোষ, গণপ্রস্রাব, পানিতে প্রস্রাবেতে মুক্তি পাইছেন, সেক্স পর্দা ঠিক থাকে, একটু নামাজ পড়া দোয়া করে, কথা শেষ। এখন সাপ দেখেন, হাতের বাঁধন ছাড়েন, বাইদা দেখলে অনেকে টিটকারি করে। গাছে কি গুণ নাই?
আছে।
কথা কয় না, নাই?
আছে।
যে কইবেন গাছে গুণ নাই, খেলার ভিতরে আসেন, এক মিনিট টাইম। এই ব্যাগ পাস করতে গিয়ে একটা গুড়া হয়ে দেবো, খাড়ার মধ্যে পাগল হয়ে দিবে। এমনও গাছ আছে নাম কয়ে ফেরাক মেরা দিব, আজীবন রক্ত ভরতে ভরতে মারা যাইবে। তাহলে গাছে গুণ আছে। আজকাল মানুষের ভিতরে ইমান ঠিক নাই। এই যে দেখেন সাপটা, একটু আগান তো মামা, আউগান। এটার আওয়াজটা আগে একটু দেখেন, এটার এই জানোয়ারের পাওয়ারটা দেখেন আগে, এটা ডিপজলের মতন তার মাথাটাই।
ডিপ জল।
হ্যাঁ হ্যাঁ
ভয় খাইছো?
আসেনি পাওয়ারটা।
হুম, ডিপ জল।
আমার দ্বারা দেখলে কোন মোরা আর জংলায় পইরা গেছে, নীরবে পায়খানা করতেছেন। এই সাপে যদি পাশে দিয়ে যায় কয় ফুস, পায়খানা কি উস থাকবো? বদনার খবর থাকবো না। আর পাতলা পায়খানা থাকলে উড়সালান খাওয়ার লাগবো না, কইবো আল্লাহ বাঁচাইছে, এক ঠেলায় জঙ্গলে ক্লিয়ার হয়ে গেছে। কইব নি? তাহলে গাছটা সঙ্গে রেখে দিয়ে তাহলে অনুমতি দিলে আমি সাপটা মাটির ছেড়ে ফোনা তোলার আগে আমি বেজির গাছের নামটা দুই সেকেন্ডে বলতে পারি। কি কর বলবো?